To Prabashi Lifestyle.
আমাদের ভিডিওগুলো দেখো, কেমন লাগছে বলবে,
আর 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 আমাদের ভিডিওতে লাইক করে দাও।
আর সাবস্ক্রাইব করে দাও। মামামকে আমাদের ছোটোবেলায় আমরা যে খেলনাগুলো খেলতাম সেই খেলার গল্প করছি, আর মামাম খেলছে খাচ্ছে, তাই না মামা? আমরা গোলাপাক খেলতাম, তারপরে আর তারপরে আরও অনেক খেলার নামগুলো ঠিক ভুলেও গেছি। ওরা তো এইসব খেলার নাম জানে না, খেলেও নি কোনো দিন, তাই না মামা? তুমি একটু বড় হও, তোমার যে ফ্রেন্ড আছে ফ্রেন্ডদের সঙ্গে তোমাকে ওই খেলাগুলো খেলে খেলাবো, হ্যাঁ খেলবা। এখানে তো ফাঁকা জায়গা আছে, খেলতে পারবা, কিন্তু আর একটু বড় হতে হবে।
কিন্তু এখানে তো মাটি নেই।
হ্যাঁ মাটি নেই তো কি আছে, যেগুলো মাটি ছাড়া খেলা সেগুলো খেলবে, তোমাদের লনে খেলবে। সোয়েটারটা লাগিও না, সোয়েটারটা লেগে যাবে, সোয়েটারটা ওয়াশ করতে হবে আজকে। আজকে তো থার্সডে, আজকে মামাম বাড়ি আসবে, তখন এই ইউনিফর্মগুলো ধুয়ে দেবো, তাই না মা?
হুম।
আবার আজকে মেঘলা মেঘলা ওয়েদার, আবার কেন বৃষ্টি শুরু হয়। এখানে যে কি বৃষ্টি শুরু হচ্ছে সে আর বলার মতো না। কালকে ওয়েদারটা একটু রৌদ্র ছিল, আজকে আবার মেঘ মেঘ। সকালবেলা বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। এখন ঘড়িতে বাজে আটটা দশ। আমি ব্রেকফাস্টটা একটু সকাল সকাল করি, কারণ অনেক সকালে উঠি তো জোর খিদে পেয়ে যায়। আর এই এই ব্রেকফাস্টের সঙ্গে এই দুই মগ জল খাবো। আর ডাক্তার অনেকটা জল খেতে বলেছে, তো মেপে মেপে আমি জলটা খাই। তো এই মগটা আছে প্রায় তিনশো এর মতো জল ধরে মগটায়। তো এই মগের দু মগ জল খাবো, তাহলে ছশো এমএল জল আমার একবারে যাবে। আর এটা হচ্ছে ব্রেকফাস্টে আছে, এটা রুটি, রুটিটা কালকের রুটি। তা খাবার আমি কখনো ফেলি না, তো রুটিটাকে এরকম করে পেঁয়াজ দিয়ে একটুখানি ভেজে নিয়েছি, একটু কড়কড়া হয়ে গেছে, উপরে একটু মেয়োনিজ দিয়ে নিয়েছি, আর একটা কলা কেটে নিয়েছি। তো এটাই এখন আমার ব্রেকফাস্ট।
উইদাউট
এমটি। আরে কি ছিল টিফিনে?
টিফিনে ছিল এগ রোল।
যেন এমটি না, ইয়াম্মি।
হুম মাম্মা, সানডেতে তুমি উইদাউট মেয়োনিজ নুডলস দেবে, আর মানডেতে তুমি আমাকে উইথ মেয়োনিজ নুডলস দেবে।
হ্যাঁ হুম হুম দুদিনই নুডলস?
হ্যাঁ, প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন তো ইউনিফর্ম খোলো।
এটা ভেঙে গেছে পুরো।
হুম হ্যাঁ হ্যাঁ ভেঙে গেছে। তা আজকে কি মজা হলো সেটা বল, প্লে জোনে কি হলো আজকে?
আমি প্লে করে ওখানে গিয়ে
হুম
আমি একটা আইসক্রিম করে পেয়েছি, ওই কোনটা নিয়ে না, ফার্স্টেরটা ইয়েলো ইয়েলো কালারের কোনটা নিয়ে তুলেছি, তারপর একটা ইয়েলো কালার বল নিয়েছি, ওই বলটাকে আমি
হুম রেড কালারের। আজকে প্লে জোনে খুব মজা হয়েছে না? হুম হুম
তার উপরে রেখেছি, তারপরে আইসক্রিম হয়ে গেছে, আমি টিচারকে দিয়েছি, তারপরে পিঙ্ক কালার, তারপর লাল কালার, তিনটে দিয়েছি।
হুম তাই তাই টিচারকে দিয়েছো?
হ্যাঁ,
টিচার কি কি বললো?
টিচার বললো, are you playing with me, Himalaya?
তাই আজকে তাহলে খুব মজা হয়েছে না? আজ ও সকালবেলায় স্কুলে যেতে চাইছিল না, ও সকালবেলা উঠে খুব দুষ্টু করছিল, স্কুলে যাবো না এরকম করছিল।
হ্যাঁ।
আমি বললাম যা আজকে স্কুলে খুব মজা হবে। হলো তো মজা?
হুম।
হুম, মামা আমার কথা শুনবে, দেখবে সব মজাগুলো তুমি করতে পারবে। না গেলে তো আজকে মজাটা হতো না, তাই না? চলো এবার ইউনিফর্মটা খোলো।
এমপি কেন লেখা?
এই কুলপি খাবে?
হুম, খাবো।
তা মামা যখন জিজ্ঞাসা করলো তখন না বললে কেন, বুঝতে পারোনি নাকি?
তখন ঠিক করে শুনতে পাইনি।
তোমার তুমি সবসময় ফোনের মধ্যেই ঢুকে থাকো, তাই
সারা ঘর দেখো এলোমেলো, সারা ঘর আমি এলোমেলো করে নিয়েছি, এগুলো গোছাচ্ছি।
সবসময় ফোন আর ফোন, খাওয়ার সময় ফোন, ঘুমের সময়।
আস্তে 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 মামা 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 মামা, তুমি ছোট বেবি মা,
আমার কুলফি তো কোথায়?
দিচ্ছি তোমার কুলফি। কুলফি কুলফি করে পাগল করে দিচ্ছে, কুলফি কুলফি কুলফি। তোদের তো মনেও ছিল না কুলফির কথা।
হ্যাঁ, আমি ভাবছিলাম আমাকে আইসক্রিম বা কুলফি কিনেই দেয়নি,
কি
কুলফি কিনেই দেয়নি, তাই।
তোকে কুলফি কিনে দেয়নি আগের দিন?
ওটা তো কুলফি না।
না এটার কথা কে বললো তোকে? কুলফি দিচ্ছি বললাম তো, দিচ্ছি দিচ্ছি।
আগের দিন যে কুলপিটা নেওয়া হলো, তোরা তুই বাপ বেটি দুজনেই ভুলে গেছিস। এই যে আগের দিন এই কুলপিটা নেওয়া হয়েছে, কিন্তু আমাদের খাওয়া হয়নি, কারণ শানবীর এক্সাম চলছিল, তাই আমরা খাইনি, বেরও করিনি। তা আজকে এক্সাম তো শেষ হয়ে গেছে, এবার বের করব।
আজকে কোথায়? আগের দিন।
হুম, দেখো আইসক্রিম লেখা আছে এটা। ঠিক আছে, চলো এটা খুলি। এটা বাবার দিয়ে,
পাপা নাও তোমার কুলফি।
তুমি খাবে না?
আমি খাবো, দাঁড়া দাঁড়া, আমাকে দিচ্ছিলাম না।
এটা তোমার,
ওয়াও, খুলে দাও খুলে দাও
বাবার কাছে নিয়ে যা।
বাবা।
খুলেছিস?
ও মা গো, ও মাম্মা
গলে গেছে নাকি গো?
হুম হুম
হ্যাঁ, স্টিকটাও এক সাইড থেকে বের করতে হবে। দাঁড়া, খেতে ভালো না?
খেতে পারো মাম্মা, আমি খেতে পারবো না।
এই খেতে ভালো?
খেতে ভালো?
সে কি
সে কি
খেতে টেস্টি না?
খেতে কি টেস্টি?
এ কি আমার টেস্টি?
মা টেস্টি?
হুম, টেস্টি
এ কি সবাই একই কথা বলছে।
টেস্টি।
হ্যাঁ, এটাই হচ্ছে মজা।
ভালো খেতে?
নিজে খেয়ে দেখো।
ভালো খেতে।
তোমারটা কোথায় লুকিয়ে রেখেছো কেন?
লুকিয়ে রাখবো কেন?
খাও,
ভাজছি তো, ওই ইয়ে ভাজছি, তাই ওটা বের করে রেখেছি। অনেক ঠান্ডা, আমি এত ঠান্ডা খেতে পারি না তো। খেতে
গরম করে কুলফি খাও তুমি।
কি করে খাবো?
গরম করে খাও কুলফি, তুমি ঠান্ডা খেতে পারো না।
কি রে, তুই কি খাচ্ছিস?
আবার চিকেন নাগেটসও খাচ্ছি।
চিকেন নাগেটসও খাচ্ছিস?
হুম
তে
হুম
এ নাও তোমার চিকেন নাগেটস।
কোনটা তুমি খাবে না?
না,
আমার একটু মেয়োনিজ দিলে না?
তোমাকে তো ক্যাচআপ দিয়েছি। ভালো খেতে মা?
হুম, খুব ভালো হয়েছে।
তাই তাই নাকি? কি কি শেপ দেখা?
এখানে এখানে একটা বোট ছিল আর একটা প্লেন ছিল, আরে হ্যাঁ,
হ্যাঁ, প্লেন তো আর একটা আছে, ওই যে ওই তো প্লেন আছে।
আরেকটা প্লেন ছিল।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, তা খাচ্ছিস আর গায়ে মুছছিস কেন?
তারপরে এই হচ্ছে, তারপরে এই একটা মাছ, আর এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
একটা আরেকটা।
এই
হ্যাঁ বলো। সোমু, হয়েছে রেডি, চলো অনেক টাইম হয়ে গেল।
হ্যাঁ তো দেখো ওই যে কি করছে,
মাম্মা।
ব্যাগ দেবো, জল লাগবে না?
জলের বোতল নিবি আবার?
হ্যাঁ,
চলুন মহারানী। হুম
আজকে বৃষ্টি হবে না।
না
কালকে সকালে।
বৃষ্টি হলে কি ভালো লাগবে সানভি?
হ্যাঁ, বৃষ্টি লাগলে আমার ভালো লাগে।
হ্যাঁ মোটেও ভালো লাগে না।
হ্যাঁ ভালো লাগে।
বৃষ্টি হলে কি কারোর ভালো লাগে নাকি?
হ্যাঁ আমার তো ভালো লাগে।
হ্যাঁ কিন্তু বৃষ্টি হলে যদি কাজ না করতে হয় তাহলে ভালো লাগে, কাজ করতে হলে ভালো লাগে না। তোমার তো আর কাজ করতে হয় না, ওই জন্য তোমার ভালো লাগে। যেদিন তোমার কাজ করতে হবে সেদিন আর ভালো লাগবে না, বুঝলে মামা?
আমি কাজই করবে না।
দেখে হাঁটো, হাঁটো, গাড়ি আসে কিনা দেখে হাঁটো। কোথায় রেখেছে বাবা গাড়ি, কোন মুল্লুকে রেখেছে? আস্তে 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 গাড়ি দেখে হাঁটবে।
এই খাওয়ার জন্য কিছু নিয়ে এসো। হ্যাঁ কি নাও না,
কি খাবে কিছু?
চলো বাড়িতেই চলো। হাত ছাড়া। আমাদের বাজার হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়িতে। আজকে আমাদের অনেক বাজার হয়েছে, তাই না মা?
হ্যাঁ, মনে হয় এই গাড়িটা পুরো বস্তা হয়ে যাবে।
আজকে অনেক বাজার হয়েছে। বস্তা সে এবার কি জিনিস, অনেক বাজার হয়েছে আজকে আমাদের।
হ্যাঁ, আমাদের গাড়িটা পুরো প্লাস্টিকে ভরে গেছে।
হ্যাঁ, প্লাস্টিকে প্লাস্টিকে পুরো ভরে গেছে গাড়িতে। আজকে অনেক বাজার হয়েছে। চলো এবার আমরা বাড়ি,
আমি এবার এসে গেছি।
আমরা ঘরে এসে গেছি। এই আজকে কত বাজার দেখেছো? এই বাজারগুলো কেন জানো? আমাদের এখন বাজার শুরু হয়েছে, কিন্তু কি কারণে সেটা তোমরা তো জানো না। হ্যাঁ, আমরা যাব হলো ইন্ডিয়া। তো ইন্ডিয়া যাওয়ার আগে তো বাজার করতেই হবে।
Because আমরা আমাদের আমাদের মাম্মার মামা বাড়িতে ভাই আর বুনু আছে, বুনু আর ভাইয়ের জন্য খেলনা কিনেছি তাই।
আসলে আমরা একবারে তো বাজার করি না, এখন আমাদের প্রত্যেক দিন বাজার করতে যাওয়া হয় না, ওই সপ্তাহে সপ্তাহে বাজার করি। এখন ওর আবার নেক্সট পরীক্ষা শুরু হয়ে যাবে, তখন আবার আবার আটকা পড়ে যাব।
ঢেঁড়স ঢেঁড়স এগুলো তাই না মাম্মা?
তো ঘরেরও বাজার হয়েছে, সঙ্গে
ঢেঁড়স
এসে যাওয়ারও বাজার হয়েছে।
আরো বলে হ্যাঁ তাই না?
হ্যাঁ, কত বাজার হয়েছে। এগুলো ঘরের বাজার হচ্ছে বেশি, আমাদের ঘরের সপ্তাহের বাজার সঙ্গে অন্য অন্য বাজার। এই টুকটুক টুকটুক করে না করলে আমরা এগিয়ে এগোতে পারবো না, তাই টুকটুক করে এগোই, টুকটুক করে বাজার করি, টুকটুক করে এগোই। মানে একবারে তো সব জায়গার থেকে বাজার করা যায় না। আমরা আজ এখানে আজ ঘরের বাজার করেছি, সেখানে যা পেয়েছি তারই টুকটুক করে করে নিয়েছি। এবার আলাদা করে আমরা কিন্তু বাজার করতে যাই না, ঘরের বাজার যেখানে যাই সেখান থেকেই করি। তো প্রমোশন থাকলে যে জিনিসগুলো প্রমোশন থাকে সেগুলো তুলে নিই, আর ম্যাক্সিমাম জিনিস প্রমোশনেই নেওয়া হয়, তাই না মা? হ্যাঁ দেখো সবজি অনেক দিন পরে আজকে ড্রামস্টিক নিলাম, কারণ ড্রামস্টিকের উনি নিয়েছেন, এটা ওনার টয়।
এটা অনেক দাম। এটা মা আমাকে দিয়েছে।
হ্যাঁ এটা হচ্ছে আমার বেশ কিউট লেগেছে, তাই বললাম তুই নিবি, তো বললো হ্যাঁ নেবো, তাই দিয়েছি।
এটা বাবা বাবা এটা আমাকে দেয় না, বাবা আমাকে এটা কিনে দেয় দেয়নি।
আমার এগুলো খুব ভালো লাগে। হুম,
বাবা বলেছে এটা কেন নিলে, এটা কেন নিলে?
মানে বাবাই মানিটা দিয়েছে। ঠিক আছে, সবাইকে গুড নাইট বলে দাও।
এটা দেখো পা।
আচ্ছা, এবার সবাইকে গুড নাইট বলে দাও, টাটা করে দাও।
Good night.